আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, Western Mythology চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলটি পৌরাণিক কাহিনী এবং বিভিন্ন শাসন আমল নিয়ে সাজানো হয়েছে। আজকে আমরা জানব কর্ণাটকের যুদ্ধে ভারতবর্ষ, দক্ষিণ ভারতের ইঙ্গ ফরাসি প্রতিদ্বন্দ্বিতা। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে দক্ষিণ ভারতে ইংরেজ ও ফরাসি বণিকদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার ফলে প্রকাশ্য যুদ্ধ আরম্ভ হয়। এই যুদ্ধ কর্ণাটকের যুদ্ধ নামে পরিচিত। কর্ণাটকের প্রথম যুদ্ধ সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল। ইউরোপে অস্ট্রিয়া দেশের সিংহাসনের উত্তরাধিকার নিয়ে ইংরেজ ও ফরাসিদের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধের যে সূত্রপাত হয়, সেই যুদ্ধের সূত্রে দাক্ষিণাত্যে ইংরেজ ও ফরাসিদের মধ্যে সংঘর্ষ উপস্থিত হয়। সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে একটি ব্রিটিশ নৌবহর দাক্ষিণাত্যের কয়েকটি ফরাসি জাহাজ আটক করে নিলে ফরাসি গভর্নর ডুপ্লে মরিশাসের গভর্নর লা বুরন্দের সাহায্য চান। লা বুরন্দেনে এক নৌবহর নিয়ে এসে অনায়াসে মাদ্রাজ অধিকার করেন। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ইউরোপে এই লা স্যাপল এর সন্ধি দ্বারা ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের অবসান ঘটলে ভারত ও ইঙ্গ ফরাসি বিবাদের অবসান হয় এবং ইংরেজরা মাদ্রাজ ফিরে পায়। কর্ণাটের দ্বিতীয় যুদ্ধ, যা স্থায়িত্ব হয়েছিল সতেরোশো একান্ন সাল থেকে সতেরোশো চুয়ান্ন সাল পর্যন্ত। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের শেষ দিকে হায়দ্রাবাদের নিজামুল মুলুকের মৃত্যু হলে নিজাম পদের জন্য নাসির জঙ্গ ও মুজাফফর জঙ্গের মধ্যে এবং কর্ণাটের নবাব পদের জন্য আনোয়ার উদ্দিন এবং চাঁদা সাহেবের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। ডুপ্লে কর্ণাটের চাঁদা সাহেব এবং হায়দ্রাবাদের মুজাফফর জঙ্গের পক্ষে যোগ দিয়ে আনোয়ার উদ্দিন ও নাসির জঙ্গের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ করেন। ইংরেজরা নাসির জঙ্গ ও আনোয়ার উদ্দিনের পক্ষে যোগ দেন। অম্বরের যুদ্ধে আনোয়ার উদ্দিন পরাজিত এবং নিহত হলে তার পুত্র মুহাম্মদ আলী ত্রিচিরাপল্লীতে আশ্রয় নেন। এভাবে কর্ণাটক চাঁদা সাহেবের হস্তগত হয়। ইংরেজরা ফরাসি প্রভাব বৃদ্ধিতে ভীত হয়ে নাসির জঙ্গ ও মোহাম্মদ আলীর সাহায্যার্থে পূর্ণদমে যুদ্ধে নামেন। ইংরেজ সেনাপতি মেজর লরেন্সের তৎপরতায় মুজাফফর জঙ্গ নাসির জঙ্গের কাছে আত্মসমর্পণ করেন এবং চাঁদা সাহেব পরাজিত হয়ে পন্ডিচেরিতে আশ্রয় নেন। কিন্তু ডুপ্লের সাহস ও রণকৌশলে মুজাফফর জঙ্গ ও চাঁদা সাহেবের পক্ষে জয়যুক্ত হয় এবং আর্কটের নবাব পদে আসীন হন। রবার্ট ক্লাইভ ডুপ্লে ও চাঁদা সাহেবের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে ত্রিচিরাপল্লী অধিকার করেন। কর্ণাটের তৃতীয় যুদ্ধ সতেরোশো ছাপ্পান্ন সালে অনুষ্ঠিত হয়েছিল এবং সতেরোশো তেষট্টি সালে অবসান ঘটেছিল। ইউরোপের সাত বছরব্যাপী যুদ্ধ অর্থাৎ সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ আরম্ভ হলে দাক্ষিণাত্যের ইংরেজ এবং ফরাসিদের মধ্যে পুনরায় যুদ্ধ বাধে। ইংরেজ আক্রমণের বিরুদ্ধে পন্ডিচেরি রক্ষা করা অসম্ভব দেখে সেখানকার ফরাসিরা আত্মসমর্পণ করেন ষোলোশো সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। মাহে, জিঞ্জি প্রভৃতি ফরাসি অধিকৃত ঘাঁটিগুলো ধ্বংস হয়ে যায় এবং সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্যারিস সন্ধির ফলে ভারতে ফরাসিদের তাদের সকল ঘাঁটি পুনরায় ফিরে পায়। তাহলে কর্ণাটের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যুদ্ধের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষিত করে সেটি কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি লাইক করে রাখবেন এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি হিট করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।